হাত ভাঙা, মাথাতে নিচ্ছে, মাথা ভাঙা। এ দেখো, এ দেখো, এ দেখো, মেরেছে, হাতাপাই হচ্ছে, দেখো।
পিঠে বোঝা গেছে লোকে, পিঠগুলো খামাইছে পুরা।
এ দেখো, এ দেখো, মাথার দাগ, এ দেখো সব।
হাতটা দেখো, এভাবে বাঁধা ছিল, নাহলে এভাবে ভাঁজে থাকবে না হাতটা। হাতটা দেখো,
বন্ধুর হাতে বন্ধু খুন, এমনই অভিযোগ তুলল হামু শেখের পরিবার। গতকাল রাতে চার বন্ধু হামু শেখকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় এবং সারা রাত সে আর বাড়ি ফেরেনি। তারপর অনেক খোঁজাখুঁজির পরে আজ সকালে রেজিনগর থানা থেকে 200 মিটার দূরত্বে একটি মাঠের মধ্যে হামু শেখের মৃতদেহ পাওয়া যায়। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার অন্তর্গত অঞ্চল পাড়ায়। তারপর পুলিশ সেই দেহ উদ্ধার করে বেলডাঙ্গা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এরপর ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানো হয়। কী কারণে এই ঘটনাটি ঘটেছে তা রেজিনগর থানার পুলিশ তদন্ত করে দেখছে।
কি হয়েছিল কি?
কি হবে, বাড়ি হতে কখন ডেকে নিয়ে গেছে আমরা।
কারা ডেকেছে?
কারা ডাকেছে তা তো বলতেই পারবো না। আমার বাড়ি এক জায়গায়, ওদের বাড়ি এক জায়গায়। এখন বন্ধু বান্ধবরা বোধহয় নিয়ে গেছে দেখি।
এখন আপনারা কি চাইছেন আর কোথায় পড়েছিল?
সে ছেলের বাপ জানে আর ছেলের বউ জানে।
কোথায় বাড়ি এনার?
আমার বাড়ি হলো ওই পুরন থানার কাছে, আর এদের বাড়ি হলো অঞ্চলের কাছে। যেটা হবে সেইটা চাই, বিচার চাই, যেটা ভালো মন্দ হবে। হ্যাঁ।
চার পাঁচটা বন্ধু রাত্রি 10টার সময় ডেকে নিয়ে গিয়েছে। তারপর সকালবেলা 8টা, 8:30টার দিকে নাস্তা করছিলাম। নাস্তা করার পর থানা থেকে খবর দেয় যে লাশ পড়ে আছে, যে তোমার চাচাতো ভাই, কি আমাদের ভাই আছে। তা ওরা মাঠে যেয়ে দেখলাম প্রায় 200 মিটার কি 250 মিটার দূরে পড়ে আছে। আমরা দুই তিন ভাই যেয়ে তুলে নিয়ে এসেছি। এখন আমরা চারটি পাঁচটা ছোট ছোট বাচ্চা ছেলে আছে, এর বিচার চাই আমরা। ঠিক আছে, যেটা ন্যায্য বিচার হবে সেটা আমরা চাই।
নাম চারটি।
ঠিক আছে, চারটি বন্ধু, ঠিক আছে, সব কটার নাম জানে না, দুটো একটা নাম জানে, একটার নাম হচ্ছে সাইফুদ্দিন আর একটার নাম হচ্ছে মুশারফ। ঠিক আছে, এদের পরিবর্তে যেটা ভালো হবে সেটা আমরা চাই। ঠিক আছে, আমরা ন্যায্য বিচার চাই, ছেলেগুলো মুখ বাবা, তাকে আমরা ন্যায্য বিচার চাই, প্রশাসনের কাছ থেকে আমরা ন্যায্য বিচার চাই।
আপনার নাম?
আমার নাম মেহেদি হাসান।
মরে পড়েছিল সকালবেলায়।
মানে কি মনে করছেন এটা?
এটা ওর বন্ধু বান্ধব ডেকে নিয়ে মার্ডারই হয়েছে।
মানে কোথায় ছিল, মানে ইনার বাড়ি কোথায়?
ওর বাড়ি অঞ্চল পাড়ায়।
অঞ্চল পাড়ায়।
হ্যাঁ, অঞ্চলের পাশে।
আর
200-300 কিলোমিটার দূরে, এই পেছনে মাঠে।
মানে কি পুরাতন কোনো শত্রুতা?
ওর বন্ধু বান্ধবরা জানে, যারা ডেকে নিয়ে গেছিল।
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন পুলিশের ওপর নির্ভর, পুলিশ এখন আসামি ঠিকভাবে তুললে তবে হবে।
আপনার নাম?
আমার নাম সাবির শেখ।
কি হচ্ছে আপনার?
আমার ভাইপো হচ্ছে।
ওর বাড়ি থেকে রাত্রে 10টার সময় ওর বন্ধু চারজন ডেকে নিয়ে গেছিলো। সকালবেলায় আমি 8টার সময় বাড়িতে নাস্তা করছিলাম, খবর হলো যে একটা বডি পড়ে আছে। যে দেখছি আমার চাচাতো ভাই। তা সঙ্গীত যারা ডেকে নিয়ে গেছে তারাই তো টোচার, ডাক্তার বলেছে মারপিট হয়েছে, হাতাপাই হয়েছে। তাহলে ওর বন্ধুদের কাজ।
তা
তো তারা হয়তো একে ডেকে নিয়ে গেছিলো চুরিমুড়ি করার জন্যে, হয়তো করেনি, এই জন্যে একে মারপিট করতে করতে মাথায় মেরেছে, মাথা তো ফাটা আছে।
তা কোন জায়গায়? এনার নাম কি আর?
রেজিনগর। এর নাম হচ্ছে হামু, হামেজুদ্দিন নাম, ডাক নাম হামু। এর বাড়ি হচ্ছে রেজিনগর অঞ্চলপাড়ায়।
মানে কোথায় পড়েছিল উনি?
বডিটা রেজিনগর থানা থেকে 200 মিটার দূরে মাঠের ভিতরে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কি চাই, ওর বাড়ির লোক আছে, পোস্টমর্টম করি, ওর বাড়ির লোক আছে, যেটা বন্ধু বান্ধব যারা ছিল তাদের নামে কেস এফআইআর হবে। আমরা এর পরিপূর্ণ যেটা ন্যায় সেটা আমরা চাই, ন্যায্য বিচার চাই। এর বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে।
আপনার নাম?
ছোট ছোট বাচ্চা।
আপনার নাম?
আমার নাম জাহিরুদ্দিন শেখ জাহির।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।